আজ চুঁচুড়া স্পেশাল কোর্ট বিশাল দাসকে NDPS মামলা থেকে মুক্তি দিলেন। দু হাজার কুড়ি সালের একটি ঘটনায় বিশাল দাস ও মান্তু ঘোষকে পুলিশ একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার করে। আজ মহামান্য চুঁচুড়া স্পেশাল কোর্ট দুজনকে NDPS মামলা থেকে মুক্তি দিলেন। পরে এই ব্যাপারে আইনজীবী মৃন্ময় মজুমদার কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
কুড়ি সালের একটি চুঁচুড়া থানার মামলায় বিশাল দাস এবং মান্তু ঘোষকে পুলিশ রিমান্ডে নেয়। সেই মামলা তদন্ত করার সময় বিকা এই বিশাল দাস এবং মান্তু ঘোষকে পুলিশ মিথ্যাভাবে একটি NDPS মামলায় অভিযুক্ত করে এবং মামলায় গ্রেপ্তার হওয়ার সময় থেকে দু হাজার কুড়ি সালের সেই সময় থেকে অদ্যবধি আজকে বিশাল দাস এবং মান্তু ঘোষ আজকে জেলে ছিল। এই NDPS মামলায় আজকে সম্মানীয় হুগলি জেলা স্পেশাল কোর্টের বিচারক বিকাশ চন্দ্র বণিক মহাশয় আজকে মান্তু ঘোষ এবং বিশাল দাসকে এই NDPS মামলা থেকে একদম সর্বভাবে মুক্ত করেন এবং বেকসুর খালাস ঘোষণা করেন।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।